আজকের ভিডিওতে আমরা স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে কথা বলছি। এই স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে অনেকের প্রত্যাশা, চাকরির সংখ্যাটা যেহেতু বেশি, কয়েকটি ধাপে এই ইন্টারভিউ প্রসেসটি গ্রহণ করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, বেশ কিছুদিন ধরে মুখ্যমন্ত্রী বলছিলেন যে হয়ে যাবে হয়ে যাবে। এই যে যারা প্রত্যাশী তাদের জিজ্ঞাসা কবে হবে কবে হবে, মুখ্যমন্ত্রী কয়েক দফা বলেছেন এই কয়েকদিনের মধ্যে হয়ে যাবে হয়ে যাবে। তো আমাদের কাছে যে আপডেটটি ছিল যে সাংগঠনিক পর্ব শেষ হলে এই নিয়ে ভাবনা চিন্তা হতে পারে, তবে আমরা তখন বলেছিলাম যে জেআরবিটি গ্রুপ ডিটা আগে হবে। এখন এই জেআরবিটি গ্রুপ ডির পর এই স্পেশাল এক্সিকিউটিভ থমকে গেছে বলা যায়, কিছুদিন সময় নিচ্ছে, হতে পারে এটা আরও কয়েকদিন সময় নিতে পারে। ফলাফল এটা মেরিট লিস্ট প্রকাশ হলেও, যে ইন্টারভিউ ছিল সেই ইন্টারভিউ ফলাফল প্রকাশ হলেও চাকরিটা অফার পর্যন্ত গিয়ে পৌঁছতে কিছুদিন সময় লাগতে পারে। কিন্তু এখন এর মধ্যেও কিন্তু এই রেজাল্ট সেটা কবে দেবে এটা নিয়ে এখনো স্পষ্ট না। আজকে যখন আমরা কথা বলছি, আজকে বুধবার রাত্রি ঘড়ি কাটায় যখন বারোটা বাজে দশ মিনিট বাকি কথা বলছি, তখনও কিন্তু আমরা জানি যে এই এখন অব্দি কোনো সিদ্ধান্তের জায়গা থেকে পৌঁছেনি। এখন রাজ্য সভাপতি কে হবেন এই নিয়ে আলোচনা চলছে। এখন এর পরবর্তীতে স্পেশাল এক্সিকিউটিভ এটা নিয়ে কথা হবে। তবে আজকে যখন অবধি আমরা কথা বলছি তখন অবধি স্পেশাল এক্সিকিউটিভের ডেট, দিন, তারিখ কিছু এখনো সিদ্ধান্ত করা হয়নি। তবে মনে হচ্ছে এই নিয়ে আলোচনা হবে। তবে আমরা আগে একটা ইঙ্গিত করেছিলাম যে গত নির্বাচনের পর আমরা দেখেছি, গত লোকসভা নির্বাচন যখন গেছে তারপর এই যেই লিস্টটা ছিল সেখানে পরিবর্তন হয়েছে, এই ধরনের একটা বক্তব্য চলে এসেছে আমাদের তরফ থেকে। আলোচনাটা আমরা শুনতে পেয়েছি যে লিস্টে কিছু পরিবর্তন এসেছে। এখন আমরা গত কয়েক মাস আগে একটা ভিডিওতে বলেছিলাম, এখন যদি আবারও এটা দেরি হয়ে যায় এই স্পেশাল এক্সিকিউটিভ প্রক্রিয়াটা, তাহলে এখানে কোনো সমস্যা হবে কি না এই বিষয় নিয়ে নিশ্চিত আমরা বলতে না পারলেও কিন্তু এই দেরিটা, এটা খুব বেশি দেরি হলে এটা কিন্তু মঙ্গলজনক নাও হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে সরকার আর কতদিন দেরি করবে, এটা প্রস্তুত থাকলে কেন দেওয়া হচ্ছে না, স্পেশাল এক্সিকিউটিভকে কেন আটকে রাখা হয়েছে, J R B T group D process complete হয়ে গেছে। তবে আমাদের এখান থেকে যে যতটুকু আমরা খবর পাচ্ছি যে স্পেশাল এক্সিকিউটিভ যেহেতু জেআরবিটি কমপ্লিট হয়েছে, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে এটা করেছেন, স্পেশাল এক্সিকিউটিভ একটা এমন কিছু একটা করা হতে পারে এই অফারগুলি দেওয়ার ক্ষেত্রে। এবং যেহেতু মাত্র কিছুদিন আগে জেআরবিটি দিয়েছে, এটা রেসটা কিছুটা কাটলে পরে তারপর স্পেশাল এক্সিকিউটিভটা প্রসেসটা হতে পারে। তবে এখনই এটা নিশ্চিতভাবে কিছু আমরা এখান থেকে বলছি না, এখনও আটকে রয়েছে, এতটুকু বলতে পারি। যদি কোনো আপডেট থাকে আসে, আমরা অবশ্যই আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা আমরা করব। তবে সরকার স্পেশাল এক্সিকিউটিভ পজিটিভ আগেও ছিল, তবে মুখ্যমন্ত্রী কয়েক দফা বলার পরেও এখনও যে কেন দেরি করছে এটা অবশ্যই প্রশ্ন এখানে উঠতেই পারে, অভিযোগ থাকতেই পারে। কারণ মুখ্যমন্ত্রী বারবার ওপেন স্পেসে প্রোগ্রামে বলেছেন আমরা দিয়ে দিচ্ছি, কবে হবে কবে হবে জিজ্ঞাসা লাগবে না, রেডি, এটা আমরা দিয়ে দেবো কিছুদিনের মধ্যে। সেই কিছুদিন কবে আসবে এই অপেক্ষা কিন্তু এখনও অপেক্ষায় রয়েছে এই চাকরি প্রত্যাশীরা। তো আজকের জন্য আমরা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং যারা আমাদেরকে দেখেন ইউটিউবে বা ফেসবুকে যারা আমাদেরকে দেখেন তারা অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন এবং ফেসবুকে আমাদেরকে ফলো করে থাকবেন। ইতিমধ্যে আমরা বাইশ হাজার গন্ডি পেরিয়েছি, আপনাদের সবাই ভালোবাসা এবং এই সংখ্যাটা অবিরত বাড়তে থাকুক এই আশাটুকু রেখে আজকের জন্য বিদায় নিচ্ছি।